এই জায়গাটায় যখন লাস্ট যে কন্ট্রাক্টর করেছে, একদম মানে কাদা মাটি, হ্যাঁ, খড়কুটো ঢুকিয়ে দিয়েছে। সেই জন্য এখান থেকে নিয়ে ওই জায়গা পর্যন্ত একদম খারাপ অবস্থা, মানে গোটা রাস্তার মধ্যে এই জায়গাটাই সবচেয়ে খারাপ কাজ করেছে। TF menu ভ্লগে স্বাগত। কেমন আছো আমার ডিজিটাল ফ্যামিলি? আশা করছি সবাই ভালো আছো। আমি bapon। আজকে আমাদের পাড়াতে সমাধান নিয়ে কথা বলছে, তার জন্যে আমাদের মুখ্যমন্ত্রী 10 লক্ষ টাকা ধার্য করেছে, মানে 10 লক্ষ টাকা দিয়েছে। এবার 10 লক্ষ টাকা মনে হচ্ছে দুটো গ্রাম মিলিয়ে, একটা হচ্ছে পূর্ব কৃষ্ণপুর, যেটাকে সচরাচর কেষ্টপুর বলে থাকি, আর সেখানে ছোটোখাটো প্রবলেম থেকে নিয়ে বড় বড় প্রবলেমের সমাধান করবে। এবার ওই 10 লক্ষ টাকার ভেতরে, এবার সেই 10 লক্ষ টাকার ভেতরে আমার দু তিনটে কাজ আছে। যেমন এই আমার বাড়ির পাশে রাস্তা দাঁত বেরিয়ে গেছে, এটা যদি রিপেয়ার করে দেয় বা এর ওপরে যদি পিচের প্রলেপ দিয়ে দেয়, জানি না কতটা কি স্বীকৃতি দেবে, ওখানে মনে হয় লেখা হয়ে গেছে প্রবলেমগুলো। আর এই গ্রামে এই পোলে পোলে স্ট্রিট লাইট, লাইটের কোনো ব্যবস্থা নাই, অন্ধকার হয়ে যায় ঘুটঘুটে। এই রাস্তা এরকম ধরা খাল, পুরো পাথর বেরিয়ে গেছে। পাড়াতেই নতুন একটা কমিউনিটি হল হয়েছে, ওখানে মিটিংটা হচ্ছে। এবার যাই, আমি মনে হয় লেট হয়ে গেছি, যদি সুযোগ পাই তাহলে প্রবলেমগুলো বলবো। আর 2 থেকে 2.5 লক্ষ টাকা যদি খরচা করা যায়, মানে ভালো হয়ে যাবে। 3-4টে সিসিটিভি ক্যামেরা ডিজিটাল বা ডেভেলপ করা দরকার আছে প্রত্যেকটা গ্রাম। আমাদের কিছুদিন আগেই শক্তিগড়েতে চুরি হয়েছিল, এইসবগুলো থেকে সেফটি পাওয়া যাবে, ক্যামেরা থাকলে কিছুটা হলেও পাওয়া যাবে, যে প্রমাণ বা প্রুফ কিছু পাওয়া যাবে। এটা হয়তো বলবে আউট অফ বাজেট চলে যাচ্ছে, যেহেতু আমার মনে হয় যে কেষ্টপুর আর মাঝেরপাড়া মিলিয়ে আছে 10 লক্ষ টাকা। এবার বলে দেখব, করে না করে সেটা আমাদের পাড়ার যারা পার্টির সদস্য আছে, হ্যাঁ, নেতা আছে তারা। এইবার তার সাথে সাথে অনেকগুলো হেল্প ডেস্ক বসেছে, নানা রকম সমস্যা। হ্যাঁ, কি সমস্যা নিয়ে যাচ্ছ নাকি? কাগজ আর কি?
অবশ্য ইয়ে বার্ধক্যর জন্য একটা।
আচ্ছা, বার্ধক্য ভাতা আপনি পান না?
না, আমার এখনো করা হয়নি, অ্যাপ্লাই করা হয়নি।
একবার করা হয়নি, অ্যাপ্লাই করা হয়নি। বার্ধক্য ভাতা কত বয়স থেকে মানে পাওয়া যায়?
60 বছর, 60 বছর থেকেই করা হয়।
60 বছর থেকে অ্যাপ্লাই করা হয়।
হ্যাঁ
তা সেটার জন্য অ্যাপিল করতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, ওইরকম তো অনেকগুলো ডেস্ক বসেছে, মানে আমাদের পাড়াতে এসেছে। এইবার আমার জানা নাই যে এই 10 লক্ষ টাকাটা আমাদের মাঝের পাড়ার পূর্ব কৃষ্ণপুর মিলিয়ে দুটো কিনে এবং মোল্লাপাড়া, মানে আমাদের পাড়া আমাদের সমাধান বলতে গেলে তিনখানা পাড়া আছে, তিনটে পাড়াতে 10 লক্ষ টাকা।
হ্যাঁ, আর এবং মোল্লা নিয়ে
তো আমি বলেছি যে আমাদের এই রাস্তাটা রিপেয়ার হবে। রাস্তার রিপেয়ার মানে এর ওপর যদি টারকল 1 থেকে 1.5 ইঞ্চির প্রলেপ পড়ে যায়, এতেই অনেক। এখানে অতটা লোড যায় না, চাষের সময় তো হয়তো ট্র্যাক যায়, এর চেয়ে বেশি বড় কিছু না। আর কিছু কিছু মানুষ, লোকের মানসিকতা আছে যে মিটিং চলছে, মিটিংয়ের শেষে কী দেবে, বিরিয়ানি দেবে না টিফিন দেবে, এই নিয়ে পড়ে রয়েছে চিন্তাভাবনা, কী করে গ্রোথ করবে।
ঠিক বলেছ।
আসল কাজের কাজ কিছু বক্তব্য।
এবার বলে দেখবো, করে না করে পরের ভিডিওতে আমি জানাবো কতটা স্বীকৃতি দেয়। যেহেতু আমার বয়সটা অল্প, তো তখন ওই পাকা চুলের ভারিত্ব দেখিয়ে দেবে। হ্যাঁ, ভোট কিন্তু আমিও দিই, ভোট দেওয়ার বয়স হয়ে গেছে, এবার কতটা গ্রাহ্য করে। এই যে সেই কমিউনিটি হল, আমাদের গ্রামের লোক এখন প্রবলেম বলতে শুরু করে দিয়েছে, প্রবলেম বলছে।
জায়গাটা নির্দিষ্ট করতে হবে।
আর আমাদের পাড়া আমাদের সমাধান, মানে পাড়ার যত রকম সমস্যা আছে, নিবন্ধীকরণ, মেডিকেল ক্যাম্প, এইদিকে রেজিস্ট্রেশন কাউন্টার, হ্যাঁ
পূর্ব কৃষ্ণপুরের পূর্ব কৃষ্ণপুরের
পূর্ব কৃষ্ণপুর রায়পাড়া, আমি অঙ্গনওয়াড়ি কর্মী, 160 নম্বর কেন্দ্রের কর্মী বলছি।
দেখাচ্ছি।
বলছি আমার স্কুলটি রান্নাঘরটা ভেঙে গেছে, বাউন্ডারিটা ঘেরা কোনো রাস্তা আমার স্কুলে আপনার সামনে, কিন্তু সেখানে আমি রাস্তা নেই।
হবে না এটা। এই জায়গাতে সব রকম হেল্পের ডেস্ক আছে, আমি দেখিয়ে দিচ্ছি ডেস্ক আমাদের পাড়ারই। এই ডেস্কটা হচ্ছে কাকার জন্য বৃদ্ধ ভাতা, বার্ধক্য ভাতা, মৎস্য বিভাগ, লক্ষ্মী ভান্ডারে কোনো রকম প্রবলেম হলে, মানে গ্রামের যত রকম সমস্যা আছে সব এক ছাদের নিচে। এবার ওপরে যে 10 লক্ষ টাকাটা বরাদ্দ করা হয়েছে তার প্রবলেমগুলো চলো বলছে শুনি, এর মাঝখানে যদি আমি পাই তাহলে বলবো। রাস্তাটা কমন ব্যাপার, রাস্তাটা নিয়ে সবাই বলবে। আর এই কমিউনিটি হলটা আমাদের নতুন হয়েছে আমাদের পাড়ার। এই যে প্রতি বুথের জন্য 10 লক্ষ টাকা বরাদ্দ, আমাদের পাড়া আমাদের সমাজ।
আমাদের এখানে একটা
পুরাতন একটা গার্ডওয়াল আছে, পরে রাস্তা ঢালাই হওয়ার জন্য গার্ডওয়াল অনেক লম্বা হয়ে গেছে। রাস্তা থেকে যে কোনো টাইম ধরলে পানি ঢুকে পড়ে যাবে। গার্ডওয়ালটা যাতে কোনো তৈরি করা যায় তার জন্য আমি আগ্রহ করছি।
তিনপুকুর গাড়োয়াল
হ্যাঁ, পুরাতন গার্ডওয়াল আছে, নতুন গার্ডওয়ালে পানি পড়ে যাবে।
ঠিক আছে, ভালো কথা।
আমি বললাম, এবার কতটা নোট করলো আমি জানি না। হ্যাঁ, কাজ শেষ হওয়ার পর ভিডিওর রেজাল্ট আমি দেবো।
কোথা থেকে কোথাও আমি গল্প
এক বলেছি রাস্তার প্রলেপটা, না না ক্যামেরা একটু বেশি হাইফাই হয়ে যাবে বললাম না।
ইলেকট্রিক করো
আর হচ্ছে রাস্তার কাজটা, রাস্তাটা আমি দেখাবো, রাস্তাটা প্রায় নষ্ট হয়ে গেছে। এইবার আমার বাড়ির সামনেটুকু বললাম বলে তাই, নাহলে যদি দেখা হয় পুরো রাস্তাটা।
নাম বলবেন।
হ্যাঁ, প্রত্যেকটা পোলে বলে বললাম। হ্যাঁ, এবার যদি সোলার লাইট লাগায় পিএলসির সামনে লাগিয়ে দেবে, ওটা তো একটা মানে জনপ্রিয় স্থান হয়ে গেল। আর হোঁচট খেয়ে মরবে সারা রাস্তাটা।
এটা সিম আছে, এটা দেবো। আমাদের মোলামায় 30 থেকে কবরস্থান বন্ধ, কোনো লাইট ব্যবস্থা করলে আমি ভালো।
অ্যাকচুয়াল বয়সটা আমার।
ওরা যা অনেকগুলো প্রবলেম করেছে আমাদের গ্রামে, কটা কাজ হবে জানি না, ওতে পয়সা কুলাবে না। তিনখানা পাড়া এর মধ্যে সমষ্টি আছে, দেখা যাক কতদূর কি হয়। এইবার আর আমি যেটা বললাম, বেশি বড় নয় আমাদের গ্রামটা, 1 কিলোমিটারের ভেতরে, মানে সোজা স্ট্রেট রাস্তা যদি বলা হয় 1 কিলোমিটারের ভেতরে। এই স্ট্রিট ল্যাম্পগুলোতে বলেছি একটা করে ছোটো ছোটো লো ওয়াটার বাল্ব দিতে। একটা জায়গায় দিলে কি যে কোনো একটা সীমিত জায়গায় লাইটটা আর আলো পড়বে। এবার অনেকগুলো প্রবলেম এসে গেছে, তিনটে পাড়ার প্রবলেম। এবার সেইগুলো ক্যালকুলেশন করবে, কোন পাড়ায় কতটা দেওয়া দরকার, কোনটা কত প্রয়োজনীয়, সেইগুলো বুঝে শুনে কাজ করবে। আমি লাইটের জন্য বলেছিলাম এই পোলগুলোতে একটা করে লো ওয়াটার বলেছিলাম। এবার ওরা নির্ধারিত করেছে যে যে কোনো একটা জায়গায় সোলার ল্যাম্প বসাতেও সুবিধা হবে, লোক খরচাও কম হবে, আর প্রত্যেকটা পোলে পোলে দিলে হবে কি বেশি মানুষের সুবিধা হবে, পথ আলোকিত হয়ে যাবে। আমি দেখাচ্ছি বসালে কোন জায়গায় বসাতে পারে। 40-50 ওয়াটেরও যদি বাল্ব দেওয়া হয়, আমাদের পুরো পাড়াটা কভার করতে 50,000 টাকার বেশি খরচা হবে না, খুব বেশি বললাম, 20 থেকে 30,000 টাকারও বেশি খরচা হবে না লেবার খরচা নিয়ে। হ্যাঁ, আর যদি একটা সোলার ল্যাম্প বসিয়ে দেয় তাহলে এই পিএলসি মানে একটা মানে চিহ্নিত জায়গা, আমাদের পাড়ার চিহ্নিত জায়গা হচ্ছে এই যে অঙ্গনওয়াড়ি স্কুল, পিএলসি ঘর, আর এটা রং করার দরকার ছিল, ওটার জন্য বললাম। তার সত্ত্বেও এই রাস্তার জন্য বললাম যে এতগুলো তিনটে পাড়ার প্রবলেম জড়ো হয়ে গেছে, ওদের 10 এখনই শেষ হয়ে যাবে ফুস করে, কিছু করার নাই। এবার দেখা যাক কতগুলো কাজ আমাদের পাড়াতে হয়, তার ভিডিও পরে দেবো। আমাদের কাকা, তুমি প্রবলেম কিছু বলেছিলে ওখানে?
না, ওখানে বলতে গেলাম কিন্তু বলার সুযোগ পাইনি, এত ভিড়।
ওখানে বলার সুযোগ পাওনি বা অনেক লোক আছে, তাও আমার ভিডিওর মাধ্যমে বলো যে পাড়ার সমাধান না প্রাইভেট সমাধান?
হ্যাঁ, অনেক লোক আছে বলে সুযোগ পাইনি। হ্যাঁ হ্যাঁ, আমি না, প্রাইভেট নয়, পাড়ার সমাধান।
পাড়ারই। আচ্ছা,
আমি মাঝেপাড়া গ্রামের রাশেদ আলী মল্লিক।
হুম
মাঝেরপাড়া গ্রামের শেখ গুলাম মাহমুদের বাড়ি থেকে আমরাগর পুকুর পর্যন্ত যে ড্রেন আছে, সেই ড্রেনটি খোলা।
হুম
এই খোলা থাকার জন্যে মশা মাছি উপদ্রব তো প্রচুর, আর বাচ্চারা খেলা করতে করতে প্রায় বাচ্চা
হুম কোনখানটায় আমি বুঝতে পারছি না, একটু দেখাতে পারবে ড্রেনটা? দেখালে ভালো হতো। চলো তো, যে একটা সমস্যা দেখাচ্ছে, এগুলো হচ্ছে হাই ড্রেন। হ্যাঁ, একদম মল্লিকগড় পুকুর পর্যন্ত এক করলে আবর্জনা তো আটকে যাবে, এমন কিছু করতে হবে যাতে ওটা রিমুভও করা যায়।
মাঝে মাঝে যখন খুঁড়ে কাজ করা যায়,
হ্যাঁ, যখন হয়তো পঞ্চায়েত থেকে যখন কাজে ক্লিনিংয়ে আসে সেই কাজগুলো, বা আমরাই 100 দিনের কাজে তো আমরা এইসব ড্রেনগুলোও ক্লিন করে দিই।
এই যে জঙ্গল হয়ে গেছে,
হ্যাঁ, এই ড্রেন, এটা হচ্ছে মাঝের পাড়া সমস্যা। এর মধ্যে থেকে আর একটা সমস্যা আমি দেখালাম, এই যে এটা এখানে জল জমে আছে, এই ড্রেনের লেয়ারটা অনেকটাই নিচে, এইখানটাতে এই খামারটাতে খেলে, তারপরে ওই দিকেরটা আরও হাই। এটা মসজিদ তলাটা কাছাকাছি জায়গাটা।
এখান থেকে জলটা চলে যায়, কিন্তু এইখান থেকে মতোই পড়া
হুম, ওইদিকে যায় না, ওইদিকে আবর্জনা হাই হয়ে আছে, এই জন্য যায় না, অনেকটা হাই, এক কোমর আমাদের
এই যে এমন একটা হয়, এইখান থেকে বাচ্চারা প্রায় খেলা করতে করতে পড়ে যায়, যার ফলে বাচ্চারা প্রায় আঘাত খেয়ে যায়, পড়া প্রায় ঘায়েল হয়ে যায়, হাত পা ছিঁড়ে যায়, মাথা কেটে যায়, প্রায় হাসপাতাল নিয়ে ছুটতে হয় বাচ্চাদেরকে নিয়ে।
হেঁটো সব ছিঁড়ে যায়, ছিলে যায়। এবার ভিডিওর মাধ্যমে আমি ট্যাগ করে দেবো, এবার কতটা কাজ হয় না হয় তাদের বললাম।
সেই জন্য আমার অনুরোধ।
রাস্তাটা তো দেখালাম যে রাস্তাটার কী অবস্থা হয়ে গেছে, একদম ভগ্নদশায়। তবে এই জায়গাটা, এইখানে যে জায়গাটা আছে, এই জায়গাটায় যখন লাস্ট যে কন্ট্রাক্টর করেছে, একদম মানে কাদা মাটি, হ্যাঁ, খড়কুটো ঢুকিয়ে দিয়েছে, সেই জন্য এখান থেকে নিয়ে ওই জায়গা পর্যন্ত একদম খারাপ অবস্থা। মানে গোটা রাস্তার মধ্যে এই জায়গাটাই সবচেয়ে খারাপ কাজ করেছে। সিমেন্টের জায়গায় ধাস বালি আর খড়কুটো যদি এই জায়গাটায় ঢুকিয়ে দেয়, তো রাস্তার অবস্থা তো এরকমটা হবে। একদম রাস্তা উঠে গেছে, পুরো পাথর দেখা যাচ্ছে।
পূর্ব কৃষ্ণপুর, মোল্লাপাড়া আর মাঝের পাড়া, এই সমস্যা 100টার ওপরে লিখিত হয়ে গেছে। এবার আমাদের পাড়ার সমস্যাটা দেখালাম। তো 10 লক্ষ টাকার বাজেটে অতটা সম্ভব হবে না। এইবার যেগুলো যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলোই হয়তো সরকার করবে, বা গ্রাম পঞ্চায়েত প্রধান যারা আছে, যারা নির্ণয় নেবে, তারা দেখবে যে কোন পাড়াতে কোনগুলো খুবই প্রয়োজনীয় দরকার, সেগুলো সমাধান করবে। আমাদের পাড়ার মোটামুটি নাই নাই করেও 15-20টার ওপরের সমস্যা বলেছে। এবার আমিও কিছু ভিডিওর মাধ্যমে দেখালাম যে এই সমস্যাগুলো, মেন তো রাস্তাটা, মেন রাস্তাটা প্রচুর খারাপ হয়ে গেছে। দ্বিতীয়ত সোলার লাইট লাগালে, আমার অনুরোধ যে সোলার লাইট যদি লাগাই যে কোনো একটা স্থানে লাগাবে, যে গ্রামের এই একটা গুরুত্বপূর্ণ স্থান, যেমন অঙ্গনওয়াড়ি স্কুলটা, ওখানটায় লাগিয়ে দেবে, ওখানে গুটি কয়েক মানুষের সমস্যার সমাধান হবে। এবার সেই সোলার লাইটের খরচা হিসাবে যদি প্রত্যেকটা পোলে, এই যে পোলগুলো আছে, এই পোলগুলো আছে, প্রত্যেকটা পোলে মোটামুটি যদি গ্রামের জন্যে একটা লো ওয়াটের যে এলইডি প্লেটগুলো আছে সেগুলোও লাগিয়ে দিলে তার খরচাতেই হয়ে যাবে, মানে সোলার লাইটের খরচাতেই হয়ে যাবে পুরোটা। মানে পুরো গ্রামবাসীবৃন্দ, আমাদের গ্রামটা পাড়া, একটা পাড়াতেই গ্রাম কমপ্লিট হয়ে যাবে। আর আমি বলেছিলাম যে সিসিটিভি ক্যামেরা আমাদের পাড়াতে লাগবে, সেটা বিলাসবহুল হয়ে যাবে। প্রবলেম আমিও শুনলাম, ওখানে অনেক প্রবলেম আছে। যদি পারা যায় প্রত্যেকটা পাড়াতে চুরি ডাকাতি সমস্যা এদিকে কম হয়, তবুও মাঝে মধ্যে হয়, তার কোনো প্রমাণ প্রুফ পাওয়া যায় না। আমাদের পাড়া থেকে 2-2.5 কিলোমিটার দূর শক্তিগড়েতে একটা চুরি হয়েছিল। তো সিসিটিভি ক্যামেরা মেন মেন স্থানে প্রত্যেক পাড়াতে যদি একটা দুটো দিয়ে রেখে দেওয়া হয়, সেখানকার ক্লাব বা সেখানকার কমিউনিটি হলে তার সার্ভারটা ঠিক করে রেখে দিলে করতে পারে, এটা তাদের চিন্তাভাবনা, এটা বিলাসবহুল হয়ে যাবে। কিন্তু এমনও এমনও গ্রাম আছে তারা প্রচুর হাইটেক, হয়ে যাবে, চেষ্টা করলে হয়ে যাবে। এবার তাদের মতামত, আমি এখানে আর কিছু বলবো না, করে না করে তাদের ব্যাপার সেটা। তো এতদূর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আর আমাদের পাড়ার যারা দেখছো ভিডিওটা একটু শেয়ার করে দাও। প্রবলেমগুলো যদি মনে হয় যে ঠিকঠাক লেগেছে, একটু ভিডিওটা শেয়ার করে দাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর বেল আইকনটাকে অলে সেট করে দাও। আর এই ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখছো, ফেসবুক পেজটাকে ফলো করো, লাইক করো, শেয়ার করো। শেয়ার করতে ভুলবে না, শেয়ার করলে আরও এগিয়ে যাবে ভিডিওটা, আমার ভিডিও বানাতেও মোটিভেট পাবো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ টাটা।